এখন যে কনফিগারেশন করব সেটা হচ্ছে আইপিভি ফোর কীভাবে আসলে রাউটার সুইচে কনফিগার করতে হয় একটা সিঙ্গেল নেটওয়ার্কে, তো সেটা হচ্ছে আর কি দেখবো আমরা। হ্যাঁ, তো এখানে হচ্ছে আমি একটা রাউটার নিব, একটা রাউটার নিলাম, একটা সুইচ নেব এখান থেকে, যে উনত্রিশশো ষাট যেটা আছে এই মডেলের সুইচটা নিব, আর দুইটা হচ্ছে এখানে পিসি নিব আমি, দুইটা পিসি নিলাম এখানে। এখন তাহলে পিসি থেকে সুইচে এবং সুইচ থেকে রাউটার হচ্ছে কোন কেবল দিয়ে কানেক্ট করবো আমরা, কোনটা দিয়ে কানেক্ট করবো, ক্রস ওভার না স্ট্রেট থ্রো? স্ট্রেট থ্রো নিলাম। আচ্ছা, এখানে হচ্ছে আমি কন্ট্রোল প্রেস করে নিব, ঠিক আছে? আমার যেহেতু সবগুলাই কি হবে এখানে স্ট্রেট থ্রো হবে, তো কন্ট্রোল প্রেস করে এটা নিয়ে নিলাম, একবার হচ্ছে কানেক্ট করে নিব। এখানে যে গিগাবিট ইথারনেট পোর্ট আছে রাউটারের, এইটা হচ্ছে কানেক্ট করব সুইচের সাথে। সুইচের যে গিগাবিট ইথারনেট পোর্ট আছে জিরো স্ল্যাশ ওয়ান, এইটাতে হচ্ছে কানেক্ট করব। এবং সুইচ থেকে হচ্ছে ফাস্ট ইথারনেট ওয়ান থেকে হচ্ছে এই পিসিতে কানেক্ট করলাম, আর দুই নাম্বার হচ্ছে পোর্ট থেকে তিন নাম্বার পিসিতে হচ্ছে কানেক্ট করলাম, পিসির ইথারনেট পোর্টে কানেক্ট করলাম। এখন হচ্ছে আমার কানেকশন হয়ে গেছে আর কি। এখন এতটুকু হচ্ছে আমার একটা নেটওয়ার্ক না এতটুকু। এখন হচ্ছে আমরা একটা মার্ক করে এখানে মার্ক করে দিতে পারি, হ্যাঁ, যে এতটুকু হচ্ছে আমার কোন নেটওয়ার্ক থাকবে। এই যে ড্র হচ্ছে রেক্টেঙ্গল, হ্যাঁ, এটা কি দেখতে পারতেছো? এখানে ক্লিক করলে এখানে আমি যদি ফিল কালার দেই, ফিল কালার দিলে এখানে কালারটা যদি সিলেক্ট করে দেই, একটা কালার নিলাম, দেখো এতটুকু হচ্ছে আমি এখানে সিলেক্ট করলাম যে এই হচ্ছে এতটুকু হচ্ছে আমার একটা নেটওয়ার্কের আন্ডারে থাকবে আর কি। এখানে একটা নেটওয়ার্ক যদি নিই, আমি এখানে আইপি দেবো একটা, এখানে নোট রাখবো এটা আমার কোন নেটওয়ার্ক।
এখানে যে আমি আইপি গুলো কনফিগার করবো মূলত হচ্ছে এই নেটওয়ার্ক থেকে একশো বিরানব্বই একশো আটষট্টি one dot zero slash twenty four. তো এইটা হচ্ছে আমার নেটওয়ার্ক, বুঝতে পারছো? তো এখানে হচ্ছে আমি ডিসপ্লে নামগুলো চেঞ্জ করে দিই, মানে এখানে শুধু ডিসপ্লে নামগুলো চেঞ্জ করে দিলাম, ঠিক আছে। ডিসপ্লে নাম হচ্ছে আর ওয়ান দিয়ে দিলাম, আর হচ্ছে এখানে এস ডব্লিউ ওয়ান বা সুইচ ওয়ান দিয়ে দিলাম। তো এই পিসিতে হচ্ছে আমি একটা আইপি অ্যাসাইন করবো, এই পিসিতে একটা আইপি অ্যাসাইন করব। তো এই পিসির আইপিটা দিব হচ্ছে একশো বিরানব্বই একশো আটষট্টি ওয়ান ডট, সাপোজ এটা টেন দিলাম। এই পিসিতে আমি আরেকটা আইপি দিব একশো বিরানব্বই ডট একশো আটষট্টি ডট ওয়ান ডট, এটা ইলেভেন দিলাম। এখন দুইটা আইপি হচ্ছে আমি এখানে লিখলাম আর কি, আমার নেটওয়ার্ক হচ্ছে এই নেটওয়ার্কটা, এই নেটওয়ার্ক দিয়ে আমি হচ্ছে এখানে কনফিগার করব। তো পিসিতে আইপি কনফিগার করব কিভাবে? এর পিসির উপর হচ্ছে ক্লিক করব, ক্লিক করার পর হচ্ছে ডেস্কটপ, এরপর হচ্ছে আইপি কনফিগারেশন। তাহলে এই পিসিতে আমি আইপি কত দিয়েছি, এখানে ট্যাব প্রেস করলে সাবনেট মাস্ক অটোমেটিক্যালি চলে আসবে, সাবনেট মাস্ক চলে আসছে, আমার কাজ শেষ। এখানে হচ্ছে আরেকটা বিষয় হচ্ছে আমরা দিয়ে দিব গেটওয়ে, মানে গেটওয়ে হচ্ছে মূলত রাউটারের আইপিটা, ঠিক আছে? তো আমার নেটওয়ার্কের ফার্স্ট ইউজেবল আইপিটা মূলত আমরা রাউটারের গেটওয়ে হিসেবে ব্যবহার করি। তাহলে এখানে এই নেটওয়ার্কের ফার্স্ট ইউজেবল আইপি কি হবে? ওয়ান ডট ওয়ান, মানে এইটা হচ্ছে আমার রাউটারের আইপি। আর রাউটারের আইপিটা হচ্ছে মূলত কি? Default gateway. তারপর হচ্ছে এখানে আইপি অ্যাড্রেস দিলাম, সাবনেট মাস্ক দিলাম হচ্ছে এবং গেটওয়ে দিলাম, এই তিনটা জিনিস দিলাম, এটা ক্লোজ। তো এই পিসিতে আমি এটা আইপিটা কনফিগার করব, ডেস্কটপ আইপি কনফিগারেশন। এই পিসিতে আইপি কত দিয়েছি?
ইলেভেন, এটা ইলেভেন দিয়েছে না, ট্যাব প্রেস করলাম, সাবনেট মাস্ক চলে আসছে। তো এখানে গেটওয়েটা দিয়ে দিব, গেটওয়ে দিয়ে দিলাম। তো পিসিতে হচ্ছে আমি আইপি কনফিগার করে ফেলছি। এখন যদি হচ্ছে আমি রাউটারে যাই, এখন এখন রাউটারের পোর্টগুলো দেখো, এখানে কি যে রেড হয়ে আছে না, তার মানে হচ্ছে এগুলো এখন কি ডাউন আছে। এগুলো হচ্ছে আমাকে পোর্ট, এই পোর্টটা হচ্ছে আপ করতে হবে। এখানে হচ্ছে আমি পোর্টের নাম্বারটা হচ্ছে এখানে শো করাই দিই, হ্যাঁ, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। এখন দেখো পোর্টে এখানে নাম্বারগুলো দেখাচ্ছে। এই যে আমার যে পোর্টে কানেক্ট হয়েছে, এটা পোর্টের নাম্বারটা কত? Gigabit zero slash zero slash zero. এখন যদি আমি রাউটারে যাই, এখানে হচ্ছে রাউটার সিএলআই মোডে আসবো। তো এখানে হচ্ছে নো দিব। নো দেওয়ার পর হচ্ছে প্রথম হচ্ছে আমাকে এনাবল কমান্ড দিতে হবে। এরপরে হচ্ছে আমি এখানে কনফিগার টার্মিনালে যাব। তো এখানে আমি প্রথমে হোস্ট নেমটা চেঞ্জ করব। তো হোস্ট নেম চেঞ্জ করার কমান্ডটা কি? হোস্ট নেম, হোস্ট নেম হচ্ছে রাউটার ওয়ান করে দিব। আমার হোস্ট নেম চেঞ্জ হয়ে গেল। এখন হচ্ছে আমি এটা আইপি কনফিগার করবো এই রাউটারে, ঠিক আছে? তো আইপি কনফিগারের জন্য আমাকে প্রথমে যাইতে হবে ইন্টারফেসের ভিতরে। তো কমান্ডটা হবে হচ্ছে ইন্টারফেস, এটা লিখে যদি ট্যাব প্রেস করো তাহলে এটা চলে আসবে। এটা আমার পোর্ট নাম্বার কত? Gigabit zero slash zero slash zero. দেখো প্রথম হচ্ছে ইন্টারফেস যাইতে হবে, এটা হচ্ছে গিগাবিট, ট্যাব প্রেস করলাম, নাম্বারটা কত? Zero slash zero slash zero. এখন দেখো এই যে আমার ইন্টারফেসের মধ্যে চলে আসছে। এখন আমরা যে শুরুতে হচ্ছে বিভিন্ন মোডগুলো দেখছিলাম, এটা কি খেয়াল আছে? যখন কোনো ইন্টারফেসে ঢুকবো তখন এখানে কি লেখা আসবে? ইফ লেখা আসবে। তো হচ্ছে আমি এই ইন্টারফেসের ভিতরে হচ্ছে আমি এখন ঢুকলাম।
তো এখানে হচ্ছে প্রথমে আমাকে এটা আপ করার জন্য প্রথমে কমান্ড দিতে হবে হচ্ছে নো শাটডাউন। তো নো শাটডাউন দিয়ে প্রথমে হচ্ছে আমরা এর পোর্টটা আপ করবো আর কি। বাই ডিফল্ট এখন শাটডাউন অবস্থায় আছে। হ্যাঁ, তো কমান্ডটা হচ্ছে আপ করার জন্য কমান্ডটা হচ্ছে no shutdown, no shutdown command দিলাম। এখন হচ্ছে আমার পোর্টটা এখন আপ হয়ে গেছে, গ্রিন হয়েছে, দেখো পোর্টটা হচ্ছে এখন আপ হয়ে গেছে আর কি। এখন একটা আইপি আমরা এখানে কনফিগার করব। তো এটার কমান্ড হবে আইপি অ্যাড্রেস। এখানে যদি তুমি হচ্ছে কোশ্চেন মার্ক দাও, এখানে দুইটা অপশন দেখাবে। একটা হচ্ছে তুমি আইপি অ্যাড্রেস ম্যানুয়ালি সেট করবা নাকি ডিএইচসিপির মাধ্যমে সেট করবা। আমি যদি ডিএইচসিপির মাধ্যমে আইপি এখানে পেতে চাই তাহলে আমাকে ডিএইচসিপি কমান্ডটা এখানে ইউজ করতে হবে। আমরা এখানে ম্যানুয়াল হচ্ছে আইপি এখানে কনফিগার করব। তো রাউটার আইপিটা হচ্ছে কি দিব তাহলে, ফার্স্ট ইউজেবল আইপিটাই রাউটার আইপি হিসেবে দিব। এটা সাবনেট মাস্ক দিতে হবে। সাবনেট মাস্ক কত হবে বলো তো? এখানে কমান্ডটা হচ্ছে আইপি অ্যাড্রেস, এরপর হচ্ছে আমার আইপি দিতে হবে, এরপর হচ্ছে সাবনেট মাস্ক দিতে হবে। এন্টার দিলাম, আমার হচ্ছে আইপি অ্যাড্রেস কনফিগার হয়ে গেছে। এটা হচ্ছে এখন দেখো গ্রিন হয়ে গেছে। এটা তোমার হচ্ছে তুমি যখন রাউটার পোর্ট আপ করবা, ঠিক আছে, এই এই পাশে যেটা হচ্ছে সুইচ এটা দেখাচ্ছে, ঠিক আছে, এই যে এই পাশেরটা গিগাবাইট জিরো স্ল্যাশ ওয়ান, এটা হচ্ছে সুইচের পোর্ট। এই পোর্টটা যখন তুমি আপ করবা তখন এটা সম্পূর্ণ লিঙ্কটা এটা আপ হয়ে যাবে। আচ্ছা, আমাদের হচ্ছে আইপি কনফিগার হচ্ছে আমরা এখন করে ফেলেছি। তো এখান থেকে আমরা এখন বের হব, কন্ট্রোল জেড দিয়ে হচ্ছে বের হইলাম। বের হওয়ার পর হচ্ছে এটা আমি দেখব শো আইপি ইন্টারফেস ব্রিফ। এখন আমার হচ্ছে এই ইন্টারফেসের ভিতরে আমার কোনো আইপি কনফিগার করা আছে কিনা, তো সেটা দেখার জন্য কমান্ড হচ্ছে এটা শো আইপি ইন্টারফেস ব্রিফ। এই কমান্ডটা যদি হচ্ছে আমি দেই, এইখানে দেখো যে জিরো পোর্ট একটা আইপি অ্যাসাইন হয়েছে, আর এটা কি অবস্থায় আছে, স্ট্যাটাস আপ অবস্থায় আছে। আর মেথডটা এটা কি হবে, ম্যানুয়াল। আমরা হচ্ছে ম্যানুয়াল আইপি দিচ্ছি। আমরা যখন কোনো ডিএইচসিপি এর মাধ্যমে এখানে কনফিগার করব তখন এই মেথডের জায়গায় হচ্ছে মেন ডিএইচসিপি আসবে, আর এখানে হচ্ছে আইপি দেখাবে, আর এটা হচ্ছে আপ অবস্থায় আছে। তার মানে হচ্ছে আমাদের পোর্টটা এখন আপ হয়ে গিয়েছে। আচ্ছা, তো এটা হচ্ছে আমি এখন যদি সেভ করতে চাই তাহলে কি কমান্ড দিব? রাইট কমান্ড দিতে পারি অথবা copy running config startup config. আমার এটা সেভ হয়ে গেল। তো হচ্ছে রাউটারে হচ্ছে কাজ শেষ। এখন সুইচ হচ্ছে আমরা একটা আইপি, মানে আমার যে ডিফল্ট যে ভিল্যান থাকবে সেই ভিল্যানে আমি আইপিটা হচ্ছে কনফিগার করব। তো সুইচের উপর হচ্ছে ক্লিক করলাম, এখানে ক্লিক করে হচ্ছে সিএলআই তে যাব। সিএলআই তে যাওয়ার পর হচ্ছে প্রথমে হোস্ট নেমটা চেঞ্জ করবো আর কি। তো এখানে কি কমান্ড হবে? সরি, এনাবল, তারপর হচ্ছে কনফিগার টার্মিনাল। তো host name host name change করতে হলে হোস্ট নেম কমান্ড দিতে হবে। হোস্ট নেম দিব switch one, S W one দিলাম। এখন আমার হোস্ট নেমটা চেঞ্জ হয়ে গিয়েছে। এখন যদি হচ্ছে আমি কোনো কিছু দেখতে চাই যে আমার এখানে কোনো আইপি কনফিগার করা আছে কিনা, তো এখান থেকে আমাকে তাহলে এক্সিট করে বের হতে হবে। এইখানে হচ্ছে শো কমান্ড কাজ করবে, হ্যাঁ, প্রিভিলাইজড এক্সেক মোডে শো কমান্ড কাজ করবে। Show I P interface brief, enter দিলাম। দেখো এই যে ডিফল্ট যে আমার ভিল্যান ওয়ানটা আছে, তো এটা এখন কি আছে? আনঅ্যাসাইন্ড। এই যে আইপি অ্যাড্রেসের জায়গায় কি আছে? আনঅ্যাসাইন্ড। এবং কি অবস্থায় আছে? এখন ডাউন অবস্থায় আছে। তো এটা হচ্ছে আমাকে আপ করব এবং হচ্ছে একটা আইপি হচ্ছে আমরা এখানে অ্যাসাইন করব। আমার যে ডিফল্ট যেটা আছে সেখানে আমরা অ্যাসাইন করব। আমরা হচ্ছে ভিল্যান ওয়ানটা হচ্ছে আপ করব, এখানে হচ্ছে একটা আইপি অ্যাসাইন করব। তো আমাকে তাহলে পরের মোডে আমি গ্লোবাল কনফিগারেশন মোডে যাব, তাহলে কি কমান্ড দিতে হবে? Configure terminal. তো এইখানে হচ্ছে আমি যখন ভিল্যানে ঢুকবো তখন আমাকে দিতে হবে ভিল্যান সরি ইন্টারফেস, এরপর কমান্ড হচ্ছে ভিল্যান, এতে কত নাম্বার? ওয়ান। এরপর হচ্ছে ভিল্যানের পর হচ্ছে নাম্বারটা দিতে হবে ভিল্যান ওয়ান। এখন কি আমি ইন্টারফেসে ঢুকতে পারছি? দেখো ইফ লেখাটা আসছে আর কি।
তো হচ্ছে আমরা ইন্টারফেসের ভিতরে হচ্ছে এখন আসছি ভিলেন ওয়ানে। তো এইখানে হচ্ছে আমরা একটা আইপি হচ্ছে অ্যাসাইন করব, আইপি অ্যাড্রেস, আইপি অ্যাড্রেস হচ্ছে আমি এটা দিব, রাউটারের পরে আইপিটা এটা দিব সুইচে ওয়ান ডট টু। সাবনেট মাস্কে আমাকে দিতে হবে two five five dot two five five dot two five five dot zero. I P অ্যাড্রেসটা হচ্ছে আমি এখানে দিয়ে দিলাম। এখানে হচ্ছে আচ্ছা, তো শুরুতে আমরা যেটা করব, প্রথমে শুরুতে নো শাটডাউন কমান্ডটা দিয়ে দেবো, পরে দিলেও হবে, কিন্তু অনেক সময় হয় কি এই নো শাটডাউন কমান্ডে দিয়ে হচ্ছে আমরা সবসময় অনেক সময় ভুলে যাব, ঠিক আছে? তো শুরুতে যেটা করব, হুম হ্যাঁ রেকর্ড হচ্ছে, তো শুরুতে হচ্ছে যেটা করব নো শাটডাউন কমান্ডটা আগে দিয়ে দেবো, তার মানে হচ্ছে তার এই নো শাটডাউন কমান্ড দিলে আমার পোর্টটা এটা আপ হয়ে যাবে। এই যে দেখো change state to up, আমার এখন পোর্ট আপ হয়ে গেছে। আমি আইপিটা হচ্ছে দিয়ে দিয়েছি, মানে শুরুতে তোমরা নো শাটডাউন কমান্ড দিবা, এরপর হচ্ছে আইপি অ্যাড্রেস দিবা। এখানে একটা জিনিস তোমাকে দিতে হবে, ডিফল্ট গেটটা দিতে হবে, আইপি। আচ্ছা, এখানে যদি হচ্ছে তুমি কোশ্চেন মার্ক দাও তাহলে তোমাকে এখানে দেখাবে আর কি আইপি অ্যাড্রেস। আচ্ছা, এটা হচ্ছে আমাকে আগের মোডে দিতে হবে ডিফল্ট গেটওয়েটা। এখান থেকে আমরা সেভ, এটা সেভ করে নিই, কন্ট্রোল জেড করে প্রেস করলাম, প্রেস করে হচ্ছে copy running config startup config, এটা হচ্ছে সেভ করলাম আর কি। আচ্ছা, এখন একটু চেক করে দেখি, দেখো সবগুলো হচ্ছে এখন গ্রিন হয়েছে না? তো এইখানে যদি আমি এটা দেখতে চাই, show I P interface sorry brief, এটা বড় করে দে। এখন দেখো এখানে আগে আনঅ্যাসাইন ছিল না, একটা আইপি হচ্ছে আমরা এখন অ্যাসাইন করেছি, আর এটা কি দেখাচ্ছে, আগে এটা ডাউন ছিল, এখন কি আছে, আপ আছে।
আচ্ছা, আইপি হচ্ছে অ্যাসাইন করলাম, রাউটারে হচ্ছে পোর্ট আপ করেছি, রাউটারে আইপি অ্যাসাইন করেছি, পিসিতেও আইপি অ্যাসাইন করা হয়েছে। আচ্ছা, এখন হচ্ছে আমরা একটু চেক করে দেখি যে এখন কি আমরা কমিউনিকেট করতে পারতেছি কিনা। কমান্ড প্রম্পটে যাব, কমান্ড প্রম্পটে যাওয়ার পর হচ্ছে এই পিসির আইপি কত? টেন। তো এটা দেখার জন্য হচ্ছে আমি এখানে আইপি কনফিগ কমান্ডটা দিতে পারি। কত দেখাচ্ছে আইপি? টেন। তার মানে এই পিসির আইপি হচ্ছে টেন। তাহলে এখন আমি কি প্রথমে পিং দেব হচ্ছে রাউটার, রাউটার যে গেটওয়ে বা রাউটারকে হচ্ছে আমি পিং করবো প্রথমে একশো বিরানব্বই একশো, আর রাউটার আইপি কত দিছি? One dot one. রাউটারকে পিং করলাম, তার মানে কি রাউটার পাচ্ছে এখন? রিপ্লাই আসছে। তাহলে সুইচের আইপিকে পিং করি, সুইচের আইপি কত দিছি? রিপ্লাই আসতেছে। তো শুরুতে হচ্ছে প্রথমটা হচ্ছে রিকোয়েস্ট টাইম আউট আসে, কারণ হচ্ছে তোমার সুইচে যখন আমি এটা কনফিগার করবো, সুইচ কি করে, তো প্রথমে তার হচ্ছে যে ম্যাক টেবিল থাকে ওইখানে এন্ট্রি করে, তো প্রথম রিকোয়েস্টের জন্য টাইম আউট আসে। পরে এগুলো থেকে আমি যদি এখন যদি পিং করি আবার, এখন দেখবে কোনো টাইম আউট আসবে না। এখন আসে না, শুরুতে যখন করব তখন এটা সে এন্ট্রি করার কারণে প্রথমটা টাইম আউট আসে। তাহলে সুইচকে আমি পিং করতে পারছি বা কমিউনিকেট হচ্ছে। আমার আরেকটা পিসি আছে, ওইটার আইপি কত? আইপি কত? এগারো। তাহলে ওই পিসিকে আমি পিং করে দেখি পাই কিনা। ওয়ান ডট এগারো। দেখ ওই ওই পিসিতে পিং হচ্ছে, রিপ্লাই আসতেছে। তার মানে এই পিসিকে আমি পিং করে পারতেছি, তার মানে হচ্ছে আমার কানেকশন কি এস্টাবলিশড হয়েছে। এখন হচ্ছে আমরা এখানে কমিউনিকেট করতে পারবো, ডাটা আদান প্রদান করতে পারবো। এখন সুইচ হচ্ছে আমার একটা ডিফল্ট গেটওয়ে আমি যদি সেট করতে চাই, কনফিগার টার্মিনাল, এই যে এখানে দেখো আমি হচ্ছে এখানে গ্লোবাল কনফিগারেশন মোডে এসে তোমাকে ডিফল্ট গেটওয়েটা এখানে সেট করতে হবে। এখানে হচ্ছে আমি আইপি লিখে হচ্ছে কোশ্চেন মার্ক দিয়েছি, আমাকে হচ্ছে এখানে দেখা যায় এখানে কি কমান্ড আছে। এই যে একটা কমান্ড দেখো, ডিফল্ট গেটওয়ে আছে, স্পেসিফাই the default gateway. আচ্ছা, তো কমান্ডটা তাহলে কি হবে? I P default gateway. তাহলে আমার গেটওয়ে কোনটা? রাউটারের আইপিটা। এখানে সাবনেট মাস্ক দিতে হবে না গেটওয়ের সময়, শুধু আইপিটা দিতে হবে। আমার গেটওয়ে কোনটা ছিল? রাউটার আইপিটা না? তার মানে ওয়ান ডট ওয়ান দিয়ে ইন্টার দিলাম। এখন হচ্ছে আমার ডিফল্ট গেটওয়ে তো হচ্ছে সেট হয়ে গিয়েছে। তো এখান থেকে হচ্ছে আমি যখন ইন্টারফেসে যদি যাই, ইন্টারফেস ভিল্যান ওয়ান, আচ্ছা এখানে হচ্ছে আমাদের কাজ শেষ। এখানে আমরা এখানে আইপি অ্যাসাইন করছি না, এখানে আইপি অ্যাসাইন করে ফেলেছি। এখন এখানে আরেকটা কমান্ড আছে শো ভিল্যান ব্রিফ। তো শো ভিল্যান ব্রিফ দিলে হচ্ছে তোমাকে ভিল্যানের ইনফরমেশনগুলো দেখতে পারবা, ঠিক আছে? আমরা যে যে ভিল্যানে এখানে নাম্বারগুলো আছে, আমরা যখন ভিল্যান কনফিগার করব তখন এগুলো হচ্ছে আরো দেখবো আর কি বিষয়গুলো। আমরা ভিল্যান কোনটা দিয়েছি, ওয়ান না? হ্যাঁ, এটা স্ট্যাটাস দেখো হচ্ছে অ্যাক্টিভ আছে আর কি। হ্যাঁ, এটা হচ্ছে ডিফল্ট ভিল্যান। আমরা যখন ভিল্যান কনফিগার করব তখন হচ্ছে এই ভিল্যানটা আমাদের এই ইনফরমেশন তখন দরকার হবে আর কি। আমাদের কাজ কিন্তু এতটুকুই। হ্যাঁ, তো আমরা তাহলে কি কি কাজ করছি? পিসিতে হচ্ছে আইপি অ্যাসাইন করছি এবং সুইচে হচ্ছে আমরা আইপি অ্যাসাইন করছি, এটা ডিফল্ট গেটওয়েটা হচ্ছে অ্যাসাইন করছি। আর রাউটারে কি কাজ করছি, মানে হোস্ট নেম চেঞ্জ করছি, সুইচের সুইচের হোস্ট নেম চেঞ্জ করছি। আর রাউটারে কি কাজ করছি, রাউটারের হোস্ট নেমটা চেঞ্জ করছি, রাউটারে একটা আইপি সেট করছি। তো আমাদের কাজ কিন্তু এতটুকুই। এখন আমরা কি চেক করে দেখলাম যে আমরা প্রত্যেকটার সাথে কমিউনিকেট করতে পারতেছি। তো এইটা হচ্ছে একটা সিঙ্গেল নেটওয়ার্কই হচ্ছে একটা মোটামুটি কনফিগারেশন। তো সুইচ এবং রাউটারে এইভাবে হচ্ছে তোমার আইপি গুলো অ্যাসাইন করতে হয়।